আমার আজকের গল্প পেয়ালা গল্পটা লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সামান্য জিনিস আনাতিনেটের দামের কলাই করা চায়ের ডিশ পেয়ালা যেদিন প্রথম আমাদের বাড়িতে ওরা ঢুকল সেদিনের কথা আমার বেশ মনে আছে শীতকাল সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি এমন সময় কাকার গলার স্বর শুনে দালানের দিকে গেলাম কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুল বেডের মেলায় নিশ্চয় ভালো বিক্রি টিক্রি হয়েছে উঠোনে দুখানা গরুর গাড়ি কৃষাণ হরুমাইতি একটা লেপ্তশকের বান্ডিল নামাচ্ছে একটা নতুন ধামায় এক রাস সংসারের জিনিস বেলুন বেরি খুন্তি ঝাঁঝরি হাতা খানকতক নতুন মাদুর গোটা দুই কাঁঠাল কাঠে নতুন জলচৌকি এক বোঝা পালং শাকের গোড়া দুভার খেজুর গুড় আরও সব কত কি জিনিস কাকা আমায় দেখে বললেন নিব একটা লণ্ঠন নিয়ে আয় এটায় তেল নেই আমি এক দৌড়ে রান্নাঘরের লণ্ঠনটা নিয়ে এলাম পিসিমা হাহা করে উঠলেন কিন্তু তখন কে কার কথা শুনি কাকাকে জিজ্ঞেস করলাম মেলায় এবার কতজন লোক হলো কাকা কাকা বললেন লোকজন প্রথমটা মন্দ হয়নি কিন্তু হঠাৎ কলেরা শুরু হয়ে গেল ওই তো হলো মুশকিল সব পালাতে লাগলো বাউরের জলে রোজ পাঁচ ছটা মরা ফেলছিল পুলিশ এসে বন্ধ করে দিলে খাবারের যত দোকান ছিল সব উঠিয়ে দিল কিছুতেই কিছু হয় না ক্রমে বেড়ে চলল শেষে প্রাণ নিয়ে পালিয়ে এলাম বিক্রি টিক্রি কাঁচকলা এখন খোরাকি আর গাড়ি ভাড়া উঠলে বাঁচি খেতে বসে কাকা মেলার গল্প করছিলেন বাড়ির সবাই সেখানে বসে কি করে প্রথমে কলেরা আরম্ভ হলো কত লোক মারা গেল এই সব কথা আহা মানপুর থেকে কে একজন যদু চকর্তী নাকি নাম একখানা ছইয়ের গাড়ি পুড়ে বাড়ির লোক নিয়ে এসেছে মেলা দেখতে ছেলে মেয়ে বউঝি সে একেবারে গাড়ি বোঝায় বাঁওরের ধারের তালতলায় গাড়ি রেখে সেখানে সব রেঁধে খায় দায় আর থাকে দুদিন পরে রাত পোহালে বাড়ি ফিরবে রাত্রিরেই ধরল তাদের একটা ন বছরের ছেলেকে কলেরায় কোথায় ডাক্তার কোথায় ওষুধ সকাল দশটায় সেটা গেল তো ধরলো তার মাকে রাত আটটায় মা গেল তো ধরল বড় ছেলের বউকে তখন এদিকেও রোগ জেঁকে উঠেছে কে কাকে দেখে তারপর সে যা কাণ্ড এক একটা করে মরে আর পাশেই বাঁওরের জলে ফেলে দেয় আধে খালি হয়ে গেল ব্রাহ্মণের যা সর্বনাশ ঘটল আমাদের চোখের সামনে উফ কাকা ভুসি মালের ব্যবসা করেন প্রায় চল্লিশ মন সোনামুগ মেলায় বিক্রির জন্য নিয়ে গিয়েছিলেন মন বারো না তেরো কাটাতে পেরেছিলেন বাকি গরুর গাড়িতে ফিরে আসছে কাল সকাল নাগাদ পৌঁছবে গাড়িতে আছে আমাদের আরতের সরকার হরিবিলাস মান্না কাকা খেয়ে উঠে যাবার একটু পরেই কাকার ছোট মেয়ে মনু একটা কলাই করা পেয়ালা রান্নাঘরে নিয়ে এসে বললে এই দেখো জ্যাঠাই মা বাবা এনেছেন কাল আমি এতে চা খাবো কিন্তু হাতে তুলে সকলকে দেখিয়ে বললে বেশ তাই না মেলায় তিন আনা দরে কেনা এই প্রথম আমি দেখল পেয়ালাটাকে সে আজ চার বছরের কথা হবে তারপর বছর দুই কেটে গেল আমি কাজ শিখে এখন টিউবওয়েলের ব্যবসা করি ডিস্ট্রিক্ট বোর্ড লোকাল বোর্ডের কাজ সংগ্রহ করবার জন্যে এখানে ওখানে বড়ো ছোটাছুটি করে বেড়াতে হয় বাড়িতে বেশিক্ষণ থাকা আজকাল আর বড় ঘটে না সেদিন সন্ধ্যার গাড়িতে কলকাতা আসব আমার বিছানাপত্র বেঁধে রান্নাঘরে চায়ের জন্য তাগাদা দিতে এসেছি কানে গেল আমার বড় ভাইজি বলছে ও পেয়ালাটাতে দিও না পিসিমা বাবা মারা যাওয়ার পর মা ও পেয়ালাটাকে দেখতে পারে না দু চোখে আমি বললুম কোন পেয়ালাটারে কী হয়েছে পেয়ালার আমার ভাইজি পেয়ালা নিয়ে এলো মনে হলো কাকার কেনা অনেক দিনের সেই পেয়ালাটা সে বললে বৌদির অসুখের সময় এই পেয়ালাটা করে দুধ খেতেন তারপর বাবার সময়ও এতে করে ওর মুখে সাবু ঢেলে দেয়া হতো মা বলে আমি ওটা দেখতে পারিনি আমার এক জারতুতো ভাইয়ের স্ত্রী কলকাতা থেকে আমাদের এখানে বেড়াতে এসে অসুখে পড়েন এবং তাতেই মারা যান এর বছর দুই পরে কাকাও মারা যান রোগে। কিন্তু এর সঙ্গে পেয়ালাটার সম্পর্ক কী যত সব মেয়েলি কুসংস্কার পরের বছর থেকে আমার টিউবওয়েলের কাজ খুব জেঁকে উঠল জেলা বোর্ডের অনেক কাজ এলো আমার হাতে আমার নাওয়া খাওয়ার সময় নেই দূর দূরান্তের পাড়াগাঁয়ের নানা স্থানে টিউবওয়েল বসানো ও মিস্ত্রি খাটানোর কাজে আমি মহা ব্যস্ত বাকি সময়টুকু যায় আর বছরের বিলের টাকা আদায়ের তদ্বিরে সংসারেও আমাদের নানা গোলযোগ বেঁধে গেল কাকা যতদিন ছিলেন কেউ কোনো কথাটি বলতে সাহস করেনি সংসারের পুরোনো ব্যবস্থাগুলি একরকম চলছিল এখন সবাই হয়ে দাঁড়ালো কর্তা কেউ কাউকে মেনে চলতে চায় না ঠিক এই সময় আমার ছোট ছেলের ভয়ানক অসুখ হল আমার আবার সেই সময় কাজের খুব ভিড় জেলা বোর্ডের কাজ শেষ হয়ে গিয়েছে কিন্তু টাকার তাগাদা করতে হবে ঠিক সময় নইলে বিল চাপা পড়তে পারে ছমাস বা সাত মাসের জন্য আমি আজ জেলা কাল মহকুমা ছোটাছুটি করে বেড়াতে লাগলো এ মেম্বার ও মেম্বারকে ধরি যাতে আমার বিলের পাওনাটা চুকিয়ে দিতে তারা সাহায্য করে কাজ মিটিয়ে যখন বাড়ি ফিরল তখন ওদিকেও কাজ মিটে গিয়েছে ছেলেটি মারা গিয়েছে আমার অবশ্যই চিকিৎসার ত্রুটি হয়নি কিছু এই যা শান্ত না বছরের শেষে আমি শহরে বাসা করে স্ত্রী ও ছেলে মেয়েদের সেখানে নিয়ে এলাম বাড়ির ওই সব দুর্ঘটনার পরে সেখানে আমাদের কারুর মন বসছিল না তাছাড়া আমার ব্যবসা খুব জেগে উঠেছে সর্বদা শহরে না থাকলে কাজের বড় ক্ষতি হয় বাসায় একদিন বিকেলে চা খাওয়ার সময় লক্ষ্য করলুম আমার ছোট মেয়েটি সেই কলাই করা পেয়ালাটা করে চা খাচ্ছে যদিও ও ওসব আমি মানিনি তবু আমার কী জানি কি মনের ভাব হলো চা খাওয়াটাওয়া শেষ হয়ে গেলে পেয়ালাটা চুপি চুপি বাইরে নিয়ে গিয়ে টান মেরে ছুঁড়ে ফেলে দিল পাচিরের ওধারে জঙ্গলের মধ্যে কাকার বড় মেয়েটির বিয়ে হয়ে গিয়েছিল ছোটো মেয়েটির বয়স দশ বছর খুব বুদ্ধিমতী শহরের মেয়ে স্কুলে পড়াশোনা শেখাবো বলে ওকে বাসায় এনে রেখেছিল স্কুলেও ভর্তি করে দিল মাস পাঁচ ছয় কাটল বৈশাখ মাস এই সময়ে আমার টিউবওয়েলের কাজে ধুম পড়ে যায় আট দশ দিন ক্রমে বাইরে কাটিয়ে বাসায় ফিরি কিন্তু তখনই আবার অন্য একটা কাজে বেরিয়ে যেতে হয় এতে পয়সা রোজগার হয় বটে কিন্তু স্বস্তি পাওয়া যায় না স্ত্রীর হাতের সেবা পায়নি ছেলে মেয়েদের সঙ্গ পায়নি শুধু টোটো করে দূর দূরান্ত চষে বেড়ানো শুধুই এস্টিমেট কষা মিস্ত্রি খাটানো মানুষ চায় দুদণ্ড আরামে থাকতে আপনার লোকেদের কাছে বসে তুচ্ছ বিষয়ে গল্প করতে নিজের সাজানো ঘরটিতে খানিক্ষণ করে কাটাতে হয়তো একটু বসে ভাবতে হয়তো ছেলে মেয়েদের সঙ্গে একটু ছেলে মানুষই করতে শুষ্ক টাকা রোজগারে এসব অভাব তো পূর্ণ হয় না হঠাৎ চিঠি পেয়ে বাসায় ফিরলাম কাকার ছোটো মেয়েটির খুব অসুখ আমি পৌঁছলাম দুপুরে একটু পরে রোগীর ঘরে ঢুকে আমি থমকে দাঁড়িয়ে গেলুম আমার পিসিমা সেই কলাই করা পেয়ালাটাতে রোগীকে সাবু না বার্লি কি যেন খাওয়াচ্ছেন আমি আমার মেয়েকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করলুম ও পেয়ালাটা কোথা থেকে এলো রে খুকি বললে ওটা কুকুরে নাকি সে বোনের মধ্যে নিয়ে ফেলেছিল বাবা মনদি দেখতে পেয়ে নিয়ে এসেছিল সে তো অনেক দিনের কথা পাঁচিলের বাইরে ওই যে বোন ওইখানে টেনে নিয়ে গিয়েছিল আমি বিস্মিত সুরে জিজ্ঞেস করলুম মনু নিয়ে এসেছিল জানিস ঠিক তুই খুকি অবাক হয়ে আমার মুখের দিয়ে চেয়ে বললে হ্যাঁ বাবা আমি খুব জানি তুমি না হয় মাকে জিজ্ঞেস করো আমাদের সেই যে ছোকরা চাকরটাকে কুকুরে কামড়েছিল না ওই দিন সকালে মনোদি পেয়ালাটা কুড়িয়ে আনি ওই পেয়ালাতে তাকে কিসের যেন শেকড়ের পাঁচন খাওয়ানো হলো আমার ভালো মনে নেই আমি চমকে উঠলুম বললুম কাকে রে রামলন কে হ্যাঁ বাবা সেই যে তারপর এখান থেকে চলে গেল দেশে সেই ছেলেটা আমার সারা গা ঝিমঝিম করছিল রামলগন কুকুরে কামড়ানোর পর দেশে চলে গিয়েছিল কিন্তু সেখানে যে সে মারা গিয়েছে এ খবরটা আমি কাউকে বলিনি বিশেষ করে গৃহিণী তাকে খুব ভালোবাসতেন সংবাদটা বাসায় তাই আর জানায়নি আমাদের টিউবওয়েলের মিস্ত্রি শিবশরণের শালির ছেলে সে সেই খবরটা মাসখানেক আগে আমাকে দেয় মনুর অশোক তখনও পর্যন্ত খুব খারাপ ছিল না ডাক্তারেরা বলছেন ভয়ের কোনো কারণ নেই আমার কিন্তু মনে হলো ও আর বাঁচবে না ও পেয়ালাটার ইতিহাস এ বাসায় আর কেউ জানে না অসুখের সময় যে ওতে করে কিছু খেয়েছে সে আর ফেরেনি জানত কেবল কাকার বড় মেয়ে সে আছে শ্বশুরবাড়ি পেয়ালাটা একটু পরেই আবার চুপি চুপি ফেলে দিল হাত দিয়ে তোলবার সময় তার স্পর্শে আমার সারা দেহ যেন শিউরে উঠল পেয়ালাটা যেন জীবন্ত মনে হলো যেন একটা ক্রূর জীবন্ত বিষধর সাপের বাচ্চার গায়ে আমি হাত দিয়েছি যার স্পর্শে মৃত্যু যার নিঃশ্বাসে মৃত্যু পরদিন দুপুর থেকে মনুর অশোক বাঁকা পথ ধরল ন দিনের দিন সে মারা গেল আমি জানতাম ও মারা যাবে মনুর মৃত্যুর পরে পেয়ালাটা আবার পুড়িয়ে এনে ব্যাগের মধ্যে পুড়ে কাজে বেরোবার সময় নিয়ে গেল সাত আট ক্রোজ দূরে একটা নির্জন বিলের ধারে ফেলে দিয়ে হাত ছেড়ে বাঁচল শোকের প্রথম ঝাপটা কেটে গিয়ে মাস দুই পরে বাসা একটু ঠান্ডা হয়েছে তখন কথায় কথায় স্ত্রীর কাছে একদিন এমনি পেয়ালাটার কথা বলি তিনি আমার গল্প শুনে যেন কেমন হয়ে গেলেন কেমন এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইলেন মুখ দিয়ে তার কথা বেরোল না আমি বললুম বোধ হয় অত খেয়াল করে তুমি কখনো দেখো তাই ধরতে পারিনি আমি কিন্তু বরাবর আমার স্ত্রী বিবর্ণ মুখে বললেন বলব গো একটা কথা আমার আজ মনে পড়ল একটু চুপ করে থেকে বললেন খোকা যখন মারা যায় আর বছর আষাঢ় মাসে সেই কলাই করা পেয়ালাটাতে তাকে ডাবের জল খাওয়াত আমি নিজের হাতে কতবার খাইয়েছি তুমি তো তখন বাইরে বাইরে ঘুরতে তুমি জানো না আমার কোন খানিকক্ষণ না পেয়ে বললেন আর একটা কথা মনে তোল পার করছিল পেয়ালাটা আমাদের ছেড়েছে তো ওটাকে কেন তখন ভেঙে চুরমার করে নষ্ট করে দিইনি আবার কোনো উপায়ে এসে এ বাড়িতে ঢুকবে না তো